ये क्या बात करता है यार।
ওইসে ওইসে কাকা, ঠিক আছে যাও তুমি, উপকার করলাম উপকারের গারে লাত্তি মারলাম, যাও যাও। কাকা দেখছো কাম তো সাইরে হেলাইছি।
কেমনে কি দে, তোরা সবাই বের করে ফেলছস?
হ কাকা, আমি তো মাত্র 800 ডায়মন্ডই পাইছি, আর রিফাত কাকার তো 2000 ডায়মন্ড লাগছে।
কিরে রিফাত, সত্যি নাকি?
আরে হ্যাঁ রে বেটা, আমি তো 2000 ডায়মন্ডে পাইছি, কিন্তু ওই যে গেমিং বয়, ওর তো আরো কম ডায়মন্ড লাগছে, এই 1500 থেকে 1600 ডায়মন্ডের মধ্যেই পাইছে ও।
আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত কম ডায়মন্ডে তোরা কিভাবে পেলি? আমার কাছে এখনো তো 4495 ডায়মন্ড আছে।
কাকা চিন্তা ভাবনা বাদ দাও, স্পিন শুরু করে দাও, তুমিও কম ডায়মন্ডই পাইবা, 4000 ডায়মন্ডের মধ্যেই পাইয়া যাইবা।
আরে ধুর বেটা, তোদের ভাগ্য ভালো, তোরা কম ডায়মন্ডে পাইছিস বলে আমাকেও দিবে।
আরে হাসিব, এটা না তোরে মেল বক্সে দেওয়ার কথা ছিল, তোরে দেয় নাই?
আরে না রে দোস্ত, এটা দেয়নি আমাকে।
স্পিন শুরু করে দে, কম ডায়মন্ডই পেয়ে যাবি, যেহেতু 4000 ডায়মন্ড আছে, বেশি ডায়মন্ড লাগবে না, 4000ই পেয়ে যাবি।
ঠিক আছে বন্ধু, তোর কথা যদি সত্যি হয়, 4495 ডায়মন্ডের ভিতরে যদি কোনোভাবে পেয়ে যায়, তাহলে যত ডায়মন্ড অবশিষ্ট থাকবে সব ডায়মন্ড আমি আমার সাবস্ক্রাইবারদের গিভওয়ে করবো।
আরে কাকা এটা তুমি কি কইলা? আমরা তোমারে বুদ্ধি দিলাম আর তুমি কইছো সাবস্ক্রাইবার করে দিবা, কে অগরে দিবা কে আঙ্গরে দিবা?
আরে ধুর, তোদের দিয়ে লাভ আছে? আমি যদি আমার সাবস্ক্রাইবারদের গিভওয়ে করি তাহলে অনেকেই খুশি হবে, ওদের অনেক ইচ্ছা পূরণ হবে।
ওইসে ওইসে কাকা ঠিক আছে যাও তুমি, উপকার করলাম উপকারের গারে লাত্তি মারলা, যাও যাও।
ওকে ঠিক আছে, থাক তাহলে তোরা, যাই আমি স্পিন করি, দেখি আমার কত ডায়মন্ড লাগে। ওকে চলো গাইস, তাহলে আমরা স্পিন শুরু করি। যত ডায়মন্ড অবশিষ্ট থাকবে তত ডায়মন্ডই কিন্তু আমি আমার সাবস্ক্রাইবারদের গিভওয়ে করবো। দেওয়া শুরু করি। প্রথমে 180 ডায়মন্ডের একটি স্পিন করে দিলাম অ্যান্ড দেখা যাক কি হয়। তো 180 ডায়মন্ডের স্পিন আমাদের কিছু স্পিন টোকেন দেওয়া হয়েছে। দেন দ্বিতীয় আরও একটি স্পিন করে দিলাম অ্যান্ড দ্বিতীয় স্পিনে এখানে আমাদের গান বক্স দেওয়া হয়েছে। ওকে, তৃতীয় স্পিনে কি হয়? ও মাই গড, যাই হোক গাইস, আমাদের প্রথম টোকেনটি কিন্তু তৃতীয় স্পিনে দেওয়া হয়েছে। ওকে গাইস, এটা দেখা যাক যে আমাদের এই বান্ডিলটা বের করতে টোটাল কত ডায়মন্ড লাগে। যদি গাইস 4495 ডায়মন্ডের ভিতরে বের হয়, মানে যত ডায়মন্ডের আছে এত ডায়মন্ডের ভিতরে বের হয়, যত ডায়মন্ড অবশিষ্ট থাকবে তত ডায়মন্ডই কিন্তু আমি আমার সাবস্ক্রাইবার ফলোয়ারদের গিফট করব। তো চলো গাইস, আমরা আবারই আরও একটি স্পিন করে দিই। ও মাই গড, তো গাইস এইবার কিন্তু আমাদের দ্বিতীয় টোকেনটি দিয়ে দেওয়া হয়েছে। ওকে, অলরেডি কিন্তু দুটি টোকেন হয়ে গিয়েছে। আমাদের কাছে 3595 ডায়মন্ড আছে and এখানে তিনটি, আচ্ছা এখানে স্পিন টোকেন দেওয়া হয়েছে তিনটি তিনটি করে ছয়টি। ওকে চলো আমরা আবার স্পিন করব। ওকে let's go, আরও একটি স্পিন করে দিলাম। এবারও টোকেন দেওয়া হয়েছে, এবার কিছু দেয়নি, মাত্র তিনটি টোকেন দেওয়া হয়েছে। ও নো, দিয়ে দাও ভাই, দিয়ে দাও। দেখা যাচ্ছে আমাদের কিন্তু দুটি হয়ে গিয়েছে অলরেডি, আরও লাগবে তিনটি। তো তিনটি বের করতে আল্লাহই জানে আজকে আমার কত ডায়মন্ড লাগবে। যদি ভাই কম ডায়মন্ডে পেয়ে যাই তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে যত ডায়মন্ড অবশিষ্ট থাকবে। ওকে আমরা আবার স্পিন করে দিলাম অ্যান্ড গ্যাস দেওয়া হয়নি, এবার একটু দ্রুত স্পিন করব। তো দেখা যাক কি করে। না এবারও তো কিছু দিচ্ছে না, কে না দিয়ে দাও, কে না দিয়ে দাও, দিয়ে দাও। আরে মানে দুটি টোকেন যত তাড়াতাড়ি দিল, তৃতীয় নাম্বারটা আল্লাহই জানে যে কতগুলা নিবে। আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে স্পিন করতেছি অ্যান্ড গ্যাস এখানে আমাদেরকে 10টি স্পিন টোকেন দিয়ে দেওয়া হয়েছে।
আরে গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও। যাই হোক, যত ডায়মন্ড বাঁচবে। ও ও মাই গড, তো গাইস ফাইনালি আমাদের কিন্তু 3 নাম্বার টোকেনটাও হয়ে গেল। এবার আর মাত্র দুটি টোকেন লাগে। তো গাইস এখানে আমাদের কি 2200 ডায়মন্ডে কি বের হবে এত? তো চলো গাইস দেখা যাক, আরও একটি স্পিন করে দিই। অ্যান্ড আরও একটি স্পিন করে দিলাম। অ্যান্ড ও মাই গড ভাই, সিরিয়াসলি দুইটি টোকেন, মানে ভাই দুইটা টোকেন একসাথে, তাহলে তো গেছে আমার 5টা। ও মাই গড, তো গেস ফাইনালি কিন্তু আমাদের 5 নাম্বার টোকেনটা হয়ে গেল। এবার কিন্তু গেস আমরা সরাসরি এগুলো পারচেস করে ফেলবো। ভাই আমি তো I can't believe that, আমি তো এটা বিশ্বাসই করতে পারিনি যে আমি ভাই মাত্র 2000 সামথিং ডায়মন্ডে পেয়ে যাবো। ও মাই গড ভাই সিরিয়াসলি। যাই হোক, এইরকম ভাগ্য আমার কখনোই হয়নি যে এত অল্প ডায়মন্ডে আমি কোনো বান্ডিল পেয়েছি, আর এটা আমাদের গেইনা মেল বক্সেও দেয়নি। তো গাইস আমরা ইমোটটি কিন্তু ইকুইপ করে ফেললাম। অ্যান্ড ইমোটটা যদি একটু হাস্যকর। অ্যান্ড গাইস অবশিষ্ট ডায়মন্ড অবশ্যই তোমরা পাবে। তো চলো গাইস, তোমরা কি করলে অবশিষ্ট ডায়মন্ডগুলো পাবে এই ভিডিওতেই বলে দেওয়া হবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অ্যান্ড গাইস ফাইনালি কত নাম্বারে দিয়ে দিল গেইনা আমাকে? 8390। তার মানে ভাই আমার আগে 8389 জন বের করে ফেলছে, আমি 8390 নাম্বারে। ও মাই গড। তো ফাইনালি গাইস ইকুইপ করে ফেললাম। যদিও এই বান্ডিলের মানে কালার কম্বিনেশন আমার ততটাও ভালো লাগেনি, বাট যেহেতু আমার কাছে সব বানি বান্ডিলই আছে তার জন্যই কিন্তু বের করা। তো গাইস কেমন হলো ভাই, এত অল্প ডায়মন্ডে পেয়ে যাবো আমি কখনো ভাবতেই পাইনি। ও মাই গড ভাই সিরিয়াসলি আমি খুবই শকড হয়ে গেলাম যে মানে মাত্র 2000 সামথিং ডায়মন্ডে পেয়ে গেলাম। এখানে আমার ভাতিজা যেন কি বলছিল কত ডায়মন্ডে, 800 ডায়মন্ডে। তারপর হচ্ছে রিফাত পেয়েছে 2000 ডায়মন্ডে, আবার আরেকটি ছেলে ছিল সে নাকি 1500-1600 ডায়মন্ডে পেলো। এখানে গেছে তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু Bunny Bundle সবগুলোই রয়েছে। এখানে এটা কিন্তু রেড Bunny Bundle, যদি আমি ফুল বান্ডিলটা পরাই তাহলে দেখতে পারবে এটা কিন্তু রেড, যেটা আমার সবচেয়ে বেশি ফেভারিট একটি Bunny Bundle. তারপর রয়েছে এখানে ব্ল্যাক Bunny Bundle রয়েছে। অ্যান্ড ওকে আরেকটা কোথায়, মানে যেটা প্রথম আসছিল, আচ্ছা ওইটা মেবি অনেক নিচে হবে, এটা স্টার করা নেই। তো যাই হোক গাইস, আগে আমি এটা পরে, যেটা হচ্ছে আমি এখন পেলাম, এটা কিছুদিন পরানো থাকবে, যেহেতু বের করলাম, মানে এটা তো আর কেউ বুঝবে না যে আমি 2000 ডায়মন্ড দিয়ে বের করেছি। অনেকে তো ভাববে অনেক ডায়মন্ড লেগেছে। তো যাই হোক, ভিডিওটা আপলোড দেওয়ার পরে অনেকে বুঝতে পারবে যে আমার কতটা ডায়মন্ড লেগেছে। ওকে গাইস, তোমাদের জন্য এটাই প্রশ্ন থাকবে, তোমরা যদি কেউ বলতে পারো যে আমি কত ডায়মন্ড দিয়ে বের করেছি, তাকেই এইখান থেকে আমি নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। অ্যান্ড 2000 ডায়মন্ডের ভিতরে চারজনকে 500-500 করে আমি গিফট করবো ইনশাল্লাহ। তো অবশ্যই তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।